NS music present Milan Nagar Bazar se.
তো বন্ধুরা আজও এসে গেছি কিন্তু নতুন আবার একটা সেট আপ টেস্টিং হচ্ছে, সেখানে কিন্তু চলে এসেছি। পুরো ডিটেলস তোমাদের বলে দেবো সেট আপটা কেমন কী বাজছে, কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে বাজছে, মালিকবাবুর সাথে কিন্তু কথা বলবো, সব কিছু জেনে নেবো ডিটেলস। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, সব কিছু কিন্তু ডিটেলসে তোমাদের জানার চেষ্টা করছি। তো একদম কিন্তু এই মুহূর্তে সেট আপের সঙ্গে দাঁড়িয়ে রয়েছি। তো সেট আপ কিন্তু এখানে রয়েছে, অ্যাম্পলিফায়ারগুলো এখানে রয়েছে, মালিকবাবুরা সব এখানেই রয়েছে, কিন্তু টোটাল ডিটেলস তোমাদের জানাবো। তো একটু এদিকে আসো, তোমাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে কিন্তু পুরো অ্যাম্পলিফায়ার সেট আপ। তার আগে এখানে মালিকবাবুরা রয়েছে, তাদের সাথে একটু কথা বলবো। তো দাদারা এখানেই রয়েছে। তো কাকু আপনি আপনার নামটা একটু বলবেন। সুদর্শন জানা।
জানা।
তো কাকুর নাম হচ্ছে সুদর্শন জানা, আর দাদার নামটা একটু বলুন।
কবির জানা।
প্রবীর জানা। তো মোটামুটি দুজনেই মালিক আর কাকা ভাইপো, তাই তো?
হ্যাঁ, আমার দু ভাই কাকা ভাইপো।
যাই হোক, মোটামুটি দাদার এসে জিজ্ঞাসা করলাম যে দুজনেই মোটামুটি মালিকবাবু রয়েছে, তো দাদার কাছ থেকে ডিটেলসে জেনে নেবো। ওই জায়গাটার নামটা কি একটু বলুন।
এটা মিলননগর, আমাদের সেট থাকে মিলননগর বাজার।
সেট থাকে মিলন
বাজার, হ্যাঁ হ্যাঁ।
মিলননগর বাজারে, তাই তো? মিলননগর বাজার, একটু অ্যাড্রেসটা বলে দিন যে কোনটা থেকে এলে সুবিধা হবে যারা যারা আসতে চায় কিংবা ভাড়া করতে।
কাউকে ঠিকানা দিলে বলবেন যে রাধামণির ফরেস্ট অফিস মিলননগর।
আচ্ছা, মিলননগর, আচ্ছা রাধামণি ফরেস্ট অফিস, তাই তো?
হ্যাঁ, টোল প্লাজা বললেই বলে, টোল প্লাজার পরে, হ্যাঁ একটুখানি।
আর এপাশ থেকে আসলে এপাশ থেকে মেশাদা দিয়ে আসা যাবে, টোল প্লাজা থেকে একটুখানি, একদম একটুখানি। আমি যখন আসলাম তখন দেখে আসলাম। তো যাই হোক, তোমরা কিন্তু যারা চাও সেটা ভাড়া করতে এখানকে আসতে পারো, এসে কিন্তু কথা বলতে পারো। বাদ বাকি মোবাইল নাম্বারটা একটু বলে দিলে ভালো হতো।
9609228513।
তো এটা হচ্ছে কিন্তু সেট আপের যে মোবাইল নাম্বার, এটা একটা দেওয়া রয়েছে, আর একটা নাম্বার রয়েছে, একটু নাম্বারটা একটু বলে দাও।
96 47 14 55 80,
96 বলো বলো।
96 47 14 55 80।
55 80।
তো দুটো নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে আর বাদ বাকি কিন্তু ডিসপ্লের উপর দিয়ে দেবো। তোমরা যারা চাও কিন্তু সেট আপটা ভাড়া করতে পারবে। একদম কিন্তু নতুন সেট আপ টেস্টিং আজকেই হচ্ছে, কী কী মেশিন দিয়ে হচ্ছে সেগুলো জেনে নেবো। তার আগে আমি জানতে চাইবো কতদিনের ব্যবসা একটু যদি বললে ভালো হতো।
আমাদের বিজনেস প্রায় 35 বছর, কিন্তু এই সেটআপটা আমার পুরো নতুন, এই আজকে টেস্টিং।
35 বছর ধরে আজকে টেস্টিং হচ্ছে। বাদ বাকি কী কী জিনিস রয়েছে একটু যদি বলা যেত, কী কী জিনিস রয়েছে, কী কী বক্সগুলো রয়েছে কিংবা
ও আমার 2 টপ আছে এখন, 8 পিস, 3 টপ আছে, 6 পিস, এরকম RCF base আছে, ঢোল আছে।
আচ্ছা, তো শুধু প্রোগ্রামের জন্য ভাড়া টাড়া দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো বিভিন্ন রকমের কিন্তু জায়গাতে ভাড়া টাড়াগুলো দেওয়া হয়। আর বাদবাকি এইটা সেট আপটা করা হয়েছে কম্পিটিশনের জন্য, কিংবা এখন চারিদিকে তো পপ সেট আপ চলছে, তার জন্য নতুন করে ভাবনা চিন্তা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, নতুন ভাবনা চিন্তা নিয়ে একদম নতুন সেট আপ কিন্তু রেডি করে ফেলেছে। আর আজকে আছে টেস্টিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, একটু আগে কিন্তু ধূপ টুপ দিয়ে একদম পুজো টুজো দিয়ে একদম নতুন সেট আপ রেডি করে টেস্টিং শুরু করলো। তো আপাতত একটু বন্ধ রয়েছে, ভিডিওটা করে নিই, তারপর অবশ্যই কেমন কী রেজাল্ট হচ্ছে তোমরা দেখতে পাবে। কী কী অ্যাম্পলিফায়ারগুলো দিয়ে বাজাচ্ছ একটু যদি দেখিয়ে দিতে, এদিকে আসুক। তো অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু এখানে পরপর সব সাজানো রয়েছে। তো একদম এপাশ থেকে যদি দেখানো হয়, এখানে হচ্ছে কিন্তু সাউন্ড স্ট্যান্ডার্ডের মেশিন রয়েছে, তাই তো?
সাউন্ড টেকনো এ
এগুলো হচ্ছে টেকনো 4, এটা দেখি বাজানো হচ্ছে, টুইটার বাজানো হচ্ছে, তাই তো? আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে টেকনো 5, টেকনো 5-এর দুটো মেশিন আছে, দুটো মেশিন আছে।
5 দুটো আছে, হ্যাঁ
এগুলো দিয়ে কী কী চলছে একটু যদি বলা হতো।
টপ চলছে,
এগুলোতে টপ চলছে।
সিকিউরিটি টপ চলছে, 4টে সিকিউরিটি বেস চলছে।
চারটে বেশ চলছে,
আচ্ছা, এই চারটে CA20 দিয়ে বেসগুলো চলছে। আচ্ছা, আর দুটোতে টপ চলছে, তাই তো?
আর দুটো টপ চলছে।
তিনটে, সরি এই তিনটে দেওয়া রয়েছে, আর তার সাথে টেকনো 5-এর একটা রয়েছে। তো এই চারটে দিয়ে কিন্তু মিড বাজছে চারটে, এগুলো দিয়ে বেশ বাজছে। আচ্ছা, আমি দেখলাম মনে হচ্ছে এই দুটো কিন্তু একদম নতুন, তাই তো? আজকে কি সিল কাটা হয়েছে? আজকে সিল কাটা হয়েছে একদম CA20 কিন্তু সাউন্ড স্ট্যান্ডার্ড কোম্পানি দেখতে পাচ্ছ, একদম নতুন। পেছন দিকটাও দেখিয়ে দেবো, বুঝতে পারবে, একদম নতুন কিন্তু এই দুটো, এগুলো একদম ফিটিংস করে তারপর কিন্তু আজকে একদম টেস্টিংয়ের ফিল্ডে রাখা হয়েছে। তো এইগুলো হচ্ছে কিন্তু মেন অ্যাম্পলিফায়ার। বাদ বাকি এপাশে রয়েছে কিন্তু ডট box রয়েছে, আর বাদ বাকি যে সার্কিটগুলো হয় হর্ন সার্কিট সেগুলো সব পরপর রয়েছে, প্রেসার ডাব্বা। আর এখানে রয়েছে কিন্তু ডিভিডি প্লেয়ারগুলো, তাই তো? আর এখানে সাউন্ড স্ট্যান্ডার্ডের টেকনো 4 আর দুটো মেশিন এক্সট্রা রয়েছে, তাই তো? তো এগুলো এক্সট্রা রয়েছে। বাদ বাকি এখানে কিন্তু সব স্টেবিলাইজারগুলো রয়েছে। আর এখানে একটা স্টুডিও মাস্টারের, এইটা কি কাজ হচ্ছে একটু যদি বলতে, টুইটার বাজছে, তাই তো? আর এখানে এগুলো সব স্ট্রেঞ্জার দিয়ে, তাই তো? এগুলো সবগুলো কিন্তু স্ট্রেঞ্জারের মেশিন, পরপর চারটে রয়েছে। তো এইগুলো হচ্ছে কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ, এগুলো দিয়ে কিন্তু এখন টোটাল সেট আপটাকে অপারেট করা হচ্ছে। আর দাদারা রয়েছে এখানে, অপারেটর দাদা ভাইয়ের অনেক রয়েছে, বা বাদ বাকি মালিকবাবুরা তো অবশ্য রয়েছে। আর সেটা একটু তোমাদের একটু দেখিয়ে দেবো কোথা থেকে কী করেছে, অবশ্যই তোমাদের ডিটেলসে জানিয়ে দিচ্ছি। চলো একটু সেট আপটার সঙ্গে দাদা একটু চলো দেখিয়ে দাও সেট আপটা কেমন কি বাজছে, অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো। তার আগে কিন্তু দেখিয়ে দেবো যে এটা কোথা থেকে বানানো হয়েছে, সেটা একটু দাদার কাছ থেকে জেনে নেবো। তো এটা হচ্ছে কিন্তু সেট আপ, আর সেট আপের নাম হচ্ছে কিন্তু ns music. তো আমি দাদা জিজ্ঞাসা করবো, অনেকগুলো ns music রয়েছে, তো তার মধ্যে এইটা হচ্ছে আলাদা, তাই তো? এইটা একদম নতুন, কারণ আমরা দেখেছি অনেকগুলো জায়গাতে ns music রয়েছে, আর দু তিনটে নাম রয়েছে, মনে হয় সম্ভব চাউলখোলা, রানিয়া আছে, তারপর এইটা হচ্ছে মিলননগর, মিলননগরের কিন্তু NS music, NS music pro একদম লেখা রয়েছে, কিন্তু নতুন স্টাইলের নামটা লেখা আছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। সবার আগে এটা বলে দিই। বাদ বাকি রয়েছে চারটে মিড, তাই তো? চারটে মিডে রয়েছে, কি ওয়ান স্পিকার লাগানো আছে, একদম নতুন দেখতে পাচ্ছি। বাদ বাকি নিচে হয়তো অন্য কি কোম্পানি আছে, সেটা হয়তো সুইটন রয়েছে, তাই তো? তো বলা যাবে, অনেকে বলতে চায় না, তো যাই হোক দাদারা বলে দিচ্ছে এই সুইটনের স্পিকার রয়েছে। বাদ বাকি কত ওয়াট রয়েছে আমি জিজ্ঞাসা করতে চাইছি না। আচ্ছা, cabinet কোথায় বানিয়েছে যদি একটু বলতে? কমলবাবু বলতে বিকে cabinet, বিকে cabinet.
বিকে
তো বিকে cabinet থেকে কিন্তু বানানো হয়েছে। আর আমি যতদূর শুনেছি যে দাদার হাতের কাজ কিন্তু অনেক ভালো, আর তোমরা হয়তো সামনে থেকে দেখলে বুঝতে পারবে একদম যে কাজটা, কালার তো বিভিন্ন রকমের হয়, এখান থেকে একটু সামনে থেকে দেখাও, একদম কিন্তু বালি বালি কালারের যে একদম কালারটা পেন্ট করা হয়েছে, এটা মনে হবে অনেকে বালি, আমি যখন ফার্স্ট দেখেছিলাম অনেকদিন আগে, তখন দেখেছিলাম এটা বালি বালি, আমি ভেবেছিলাম তো বালির মতোই, তো যাই হোক এটা মোটামুটি বালি না। তো তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই, এটা হচ্ছে কিন্তু পপ বেস চারটে রয়েছে, প্রত্যেক বক্সে কিন্তু চারটে করে স্পিকার রয়েছে, মিড বক্সে কিন্তু চারটে করে স্পিকার রয়েছে। তো নিচে একদম 4 4 16টা, উপরে কিন্তু 4 4 16টা, টোটাল কিন্তু একদম 32খানা স্পিকার নিয়ে সেট আপটা রেডি হয়েছে। বাদ বাকি এইখানে রয়েছে সাইডে কিন্তু দুখানা মিডের মতো র্যাক রয়েছে, তাই তো? এর মধ্যে র্যাক লাগানো আছে, হ্যাঁ। তো একদম দেখতে বেশ ভালো লাগে, আর একদম চারকোনাভাবে কিন্তু সেট আপটা সাজিয়েছে দাদারা। তো সেট আপ কখন রেডি হয়েছে? সে কালকে, কাল সন্ধ্যেবেলা একদম রেডি হয়েছে, তাই তো?
কালকে সন্ধ্যেবেলা করেছি।
তারপর আজকে এসে টেস্টিংটা হচ্ছে। তো আজকে আমি এসেছি, আর তার সাথে কিন্তু কিরণদাও এসেছে, মানে যে কিরণদা গান বানায় সেই কিরণদাও এসেছে, এখানেই ছিল হয়তো আশেপাশে আছে। তো যাই হোক মোটামুটি কিরণদাও রয়েছে, আর তার সাথে আমি এসেছি একটু, আর দাদা ডেকেছিল অবশ্যই।
আমার একটু আমাদের স্টাফে যারা এই পরিশ্রম করে কাজ করেছে তাদের সঙ্গে আমাদের একটু তাদের যারা পরিশ্রম করেছে তাদের হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম, হ্যাঁ যদি অবশ্যই অবশ্যই কে কে কাজ করেছে অবশ্যই সবাইকে ডাকো, যারা সারা রাত পরিশ্রম করে এই সেট আপটাকে রেডি করেছে, কাল হয়তো সন্ধ্যেকে রেডি করেছে, মানে কালকে সারাদিন খাটাখাটনি হয়েছে, তাই তো কাকু?
তারা আমার
একদম প্রত্যেকটা মানুষ কিন্তু একদম অনেক কষ্ট করে সেট আপটাকে রেডি করেছে। আর এই দাদাদের কিংবা এই কাকুদের যে সেট আপটা সেটা একদম রেডি হয়েছে। তবে এসে আজকে দেখতে পাচ্ছি কিরণদা রয়েছে। কিরণদা কেমন কি আছে একটু বলো, ভালো তো? তো যাই হোক, কিরণদা এসেছে আর আমি এলাম। আর কিরণদার বাড়ি নন্দকুমার, তো নন্দকুমার থেকে দাদা এসেছে আর আমি মনে হয় একসঙ্গেই এলাম প্রায় প্রায়। তো যাই হোক, দাদার গান টেস্টিং হলো, কেমন কি রেজাল্ট একটু বলো, কেমন কি লাগছে একটু বলো। ভালো লাগছে না? একটু মনে হচ্ছে হালকা ভোল্টেজটা আবার কারেন্ট থেকে চলছে, তো ডিজি হলে ভালো হতো, তাই না?
এটা নতুন স্পিকার ফিগার তো, এটা দু চারটে ফিল করলে কিন্তু এর রেজাল্টটা আরো অনেকটাই ভালো হবে, বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, বাড়বে। হুম হুম,
মানে একদম নতুন স্পিকার তো, কয়েল
একদম
নতুন স্পিকার এখন এই চালু করা হচ্ছে তো।
টাইট, মানে স্পিকার একদম টাইট, এই প্রথম স্টার্টিং।
একটু গরম হতে হবে। একটু গরম হলে অবশ্যই একদম।
এটা যদি চারটে ফিল কাটা হয় এর মানে আলাদা ইয়ে হয়ে আলাদা হয়।
আচ্ছা, তখন মুডটা আলাদা হবে, তাই তো? তো অবশ্যই কিন্তু প্রত্যেকটা সেট যত দিন যায়, মানে কিছুদিন বাজতে বাজতে অবশ্যই তার রেজাল্ট বদলে যায়, রেজাল্টটা বদলে যায়, তাই না? তো এরকম কিছু ব্যাপার আছে। অবশ্যই কিন্তু সেট একদম খুব সুন্দরভাবেই বাজছে, কারেন্ট থেকে বাজছে। তো অবশ্যই তোমাদের দেখাচ্ছি এবার, চলো যে কেমন কি বাজছে। আর যেই দাদারা পরিশ্রম করেছিল সেই দাদারা একটু যদি আসতে অবশ্যই খুব ভালো লাগতো, কারণ সবসময় আমরা মালিক বাবুদের দেখাই কিংবা যারা কাজ করে তাদেরকে আমার দেখানো হয়নি। তো সবাই যখন আছে অবশ্যই আমি চাইবো যে সবাইকে একটু দেখিয়ে দিতে। কিন্তু যেসব দাদা ভাইরা কালকে সারাদিন কাজ করে সেটা আপনাকে রেডি করেছিল, এখানে সব রয়েছে এইসব দাদা ভাইরা, অপারেটারও পুরোটা অপারেট করে, তাই তো? মানে তোমরা সঙ্গেই থাকো সবসময়। তো যাই হোক, এই NS মিউজিকের যে পুরো সিস্টেমটা রয়েছে, শুধু এই সেট আপটা না, বাদ বাকি যেসব সেট আপ রয়েছে সব কিছু কিন্তু এই দাদা ভাইরা সব অপারেট করে। আর তারাই কিন্তু আজকে পরিশ্রম করে সেট আপটাকে একদম দাঁড় করিয়েছে এখানে, আর বাজানোর জন্য একদম রেডি করেছে। এবার তোমাদের দেখিয়ে দেবো যে কেমন কি বাজছে, দেখলে বুঝতে পারবে। মোবাইল নাম্বার দিলাম, অ্যাড্রেস দিলাম, তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। বাদ বাকি তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভাড়া করতে চাও দাদাদের নাম্বারে কল করে অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। এখানে কিন্তু প্রচুর দাদা ভাইরা, অনেক ভাইরাও রয়েছে ওনার সঙ্গে, যারা কিন্তু অনেক দূর থেকে এসেছে কিংবা পাড়া থেকে এসেছে, এসে সেট আপ দেখতে এসেছে কেমন কি রেজাল্ট, কেমন কি বাজছে। তো এবার তোমাদের দেখিয়ে দিই, চলো সেট আপটা কেমন কি বাজছে দেখতে থাকো লাস্ট পর্যন্ত, অবশ্যই কিন্তু সব কিছু জানতে পারবে। তোমাদের আর কিছু বলার রয়েছে কারো? কিছু বলার নেই তো? ঠিক আছে, চলো এবার সেট আপটা একটু বাজিয়ে দাও, কেমন কি বাজছে আমি দর্শকদের একটু দেখিয়ে দিই। এই মুহূর্তে শুধু কিন্তু টপগুলো বন্ধ করে ইউনিটগুলো সব চলছে, মানে র্যাকগুলো সব বাজছে, তার সঙ্গে কিন্তু বেসগুলো বাজানো হচ্ছে। আপাতত চেকিং চলছে এখন, তো বুঝতে পেরেছো আজকে টেস্টিংয়ের দিন। তারপর কিন্তু মিড বক্সগুলো আবার চালানো হবে। তো প্রত্যেকটা মিড বক্সের মেশিন বন্ধ এই মুহূর্তে। তো ডিটেলসে দেখাচ্ছি, দেখতে থাকো। তো মিডের মেশিনগুলো এই মুহূর্তে বন্ধ রয়েছে, বাদ বাকি বেসের মেশিনগুলো চালু রয়েছে, এগুলো দিয়ে কিন্তু টেস্টিং হচ্ছে। তো সব মেশিনগুলো অন করলো। চলো এবার তোমায় দেখাচ্ছি কেমন কি বাজছে, টেস্টিং হচ্ছে আপাতত।
Kiran Remix, Kiran Remix.
NS music present Milan Nagar Bazar se.
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?